বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে বাবু, তো এখন আমরা যাচ্ছি বাবাকে ভর্তি করতে, কালকে অপারেশন আছে, ওই জন্য আজকে সবাই মিলে যাচ্ছি। তো আজকে দুটোর পরে ভর্তি হবে, ক্লাসে নয় হসপিটালে ভর্তি করবে।
কোন ক্লাসে ভর্তি করবে?
এই যে মা, ওই যে মা কথা বলে।
যাচ্ছি আমরা বাবাই mampi র বাবাকে ভর্তি করতে। হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনা করি খুব জলদি বাড়ি ফিরে আসুক,
হ্যাঁ, তোমরাও সবাই প্রার্থনা করো যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ওই যে বাবা এখন তো ঠিক আছে, কোনো প্রবলেমই নেই।
তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে ফিরে আসে।
ওই যে দাঁড়িয়ে ঘুরছে।
হ্যাঁ, সেই বলছি ভালো হয়ে আসুক। আমরা জলদি জলদি রান্না বান্না করে খেয়ে রেডি হয়ে গেলাম।
মায়ের মন খারাপ, মাকে বলছি মন খারাপ করো না, ঠিক হয়ে যায় বাবা, এটা ভয়ের কিছু না, এটা তাড়াতাড়ি অপারেশন সবারই হয়, অনেকেরই এই প্রবলেমটা হয়, তো ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, অনেক মানুষের হয়, মেয়েদের তো জীবনে আরো কষ্ট, তাহলে ভয় কিসের?
হ্যাঁ, তো চলো রেডি হলো তাড়াতাড়ি, বাথরুম দিয়ে ঘুরে আসো, বাথরুম যাবে?
কিছু ভয় তুমি যাও
সবাই রেডি হয়ে গেছি। এখন তোমাদের সাথে ভিডিওগুলো বানানো আছে কিন্তু শেয়ার করতে পারছি না, দেখতে পাচ্ছ একের পর মানে একটা প্রবলেম আসছে, ওই জন্য তো আজকে বাবার একটা অপারেশন হবে না, আজ হবে না, কাল হবে, তো কালকে মঙ্গলবারে হবে, আবার পনেরো দিন পর আবার একটা হবে, তো বাড়ি চলে আসবে বৃহস্পতিবারে। তো এই অপারেশনটা করার পরে মাঝে একদিন রাখবে, বুধবারটা, আজকে ভর্তি হবে আজ সোমবার, তো মঙ্গলবার অপারেশন, বুধবারটা ওখানে থাকবে, বৃহস্পতিবারে সকালে চলে আসবে, মানে সকাল বলতে দশটা সাড়ে দশটা, তো ছুটির পরে আসবে। এখন এই যে মা বাথরুম গেছে, তারপর আমি বাথরুম যাব, আর গাড়ি চলে এসছে, তারক কাকার গাড়ি, তো গাড়িতে করেই যাব, ওখানে বাবাকে ভর্তি করাবো, আমিও অল্প চেক আপ করাবো, কারণ আমি আগে এর আগে একদিন গেছিলাম, তো ওখানে আমার দুটো টেস্ট হয়েছে, এক ব্লাড টেস্ট, তো একটা আজকে রিপোর্টগুলো দেবে, আর ইউরিন টেস্ট আছে আজকে, ওটাও আমাকে করিয়ে নিতে হবে। বসে গেছে, আমি বসবো এখানে। আর ওই যে মা বাবা, নীল কই, নীল তোমার চলে এসেছি, এই যে, আর এই যে নামছে সবাই একে একে করে। ইমার্জেন্সি তৎকালীন অনেক বড় বিল্ডিং বাইরে। এই যে বাবার কাছে নীল আছে, নীল এসো। এই যে কাকা গাড়ি রাখতে গেল, আমরা সবাই নেমে পড়লাম। বাবার ব্যাগ জিনিসপত্র দেওয়া আছে ভর্তির জন্য এই ব্যাগটাতে।
বাবা, চাটা অল্প খাইলাম,
আর এখানে বাবা চা খাবে, কারণ চা খেতে পাবে না এখন, হচ্ছে এখন চা খেতে, তো বাবা ভর্তি হওয়ার পরে তো আর বেরোতে পারবে না, ওই জন্য কাল থেকে চা খেতে পাবে না, ওই জন্য মা বলছে চা খাইয়ে দাও আগে। এই যে মা,
চাটা আগে খেয়ে আসুক, চায়ের খুব নেশা তো।
হ্যাঁ চা খাচ্ছে, আর নীল খাবে রোল, ওটা খাচ্ছে আমরা,
তোমার আলো কাটা আমি ডেলি দেখছি।
আলু কাটা খাচ্ছে। আমরা বসে আছি, বাবা ওরা লাইন দিতে গেল ভর্তির জন্য বাবাকে, ওই জন্য ওখানে ফর্ম ফিল আপ করতে গেল, ওটা ওখানে আমাদেরকে অ্যালাউ করলো না। এই যে নীল এখানে পাঁপড় ভাজা খাচ্ছে, রোলটা খাইনি, এখন পাঁপড় নিয়ে এসছে, পাঁপড় খাচ্ছে, এখানে ভর্তি নিচ্ছে।
জমা দিলাম সেটা।
হুম, আর সব ভর্তি কাগজ আরে জমা হয়ে গেছে, টাকাও নেওয়া হয়ে গেছে, শুধু এবার এখান থেকে মানে বাবুকে ফোন করবে, তারপর এখন সিট খালি হয়নি, সিট খালি হলে ও ভর্তি নিয়ে নেবে। আমরা এখানে ওয়েট করছি, যে বাবা বসে আছে এখানে। নীল, নীল হাই দিয়ে দাও। আর যে মা, বাবা হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও। আমরা গাড়িতে এখন বসে আছি, বাবু বাবার কাছে মানে ওই বাবাকে বেডে নিয়ে গেল ওখানে, তো বাবু গেছে বেডটা পাবে, তারপর আসবে, তারপর বাড়ি যাবো। এই যে মা, মা মন খারাপ করছে, বলছে মন খারাপ করে কিছু না, ভয়ের কিছু না, ওইটাই। আর নীল এই দেখো বাবা, এখানে জিনিসপত্র, এখানকার জিনিস মানে বাড়ির জিনিস এলাও নয়। এসছে এখন খেতে। নীল এখানে খাওয়া হয়ে গেছে, নীলের চার ফুট ভাত থেকে খুব খিদা পেয়েছিল নীলের। আর মা এখানে খাচ্ছে, এখন আমরা খাইনি, খাবো। পরের দিন মানে কালকে বাবার অপারেশন হয়ে গেছে, ভিডিওটা কন্টিনিউ করিনি কালকে, তো আজকে যাচ্ছি এখান থেকে সবাই মিলে। আর ওখানে আমার মা বাবা আসবে, তারপর আমার জেঠুর ছেলে আছে, কালকে ছিল জেঠুর ছেলে মিঠুনদা, তো কালকে সারাদিন ছিল, আর এখন আছে ও দুর্গাপুরে, ওখান থেকে দেখা করবে। কালকে বাবার সাথে দেখা করতে পাইনি, তো আজকে আবার যাবে। এই যে নীল আর মা গল্প করছে, হসপিটালে ক্যামেরা ফোন এলাও নেই, কালকে অল্প ভিডিও করেছিলাম। আর এই যে আমরা এখন ঘুরে বেড়াচ্ছি কোথায় থাকবো ওটাই, তো বাবা দেখা হয়ে গেছে, এখন আমরা ঘুরছি, অল্প পরে আরেকবার দেখবো চারটার পর, তারপর আমরা বাড়ি যাব। শপিং মলে টাইমটা পাস করছে এই জনসনে, এখানে নীল গাড়িতে চেপেছে, আমরা সবাই দাঁড়িয়ে আছি, আমি ভিডিও করছিলাম আর সবাই গল্প করছে। আর বাবা চারটার পর দেখে আমার মা বাবা এখনই বেরিয়ে যাবে, দুটোর পরে মা বাবাদের দেখা হয়ে গেছে, আর আমরা আরেকবার বাবার সাথে দেখা করবো, তারপর বাড়ি যাবো। আর এখানে নীল গাড়িতে খুব খুশি, একা একা গাড়িতে ঘুরছে এই যে। আর আমরা এই শপিং মলের নিচটাতে বসেছিলাম টাইম পাস করার জন্য। চলে এসছে বৃহস্পতিবার, আজ হচ্ছে কি বার, আজ রবিবার, তিন চার দিন হয়ে গেল, তো ভিডিও করাই হয়নি। এখানে বসে আছে যে বাবা, এখন অল্প অনেকটাই ঠিক আছে। এখন এই যে গাছগুলো দেখছে, অনেকদিন জল পাই নাই, ওই জন্য গাছে জল দেওয়ার ব্যবস্থা করছে কাউকে বলে। এই যে আমি আজকে দিলাম, অল্প জল দিয়েছি।